সঙ্গে আমার এই পাঁচটা বস্তু ভগবানের সঙ্গে বিলীন হয়ে যাবে, তারপরে আমার আরতির সাফল্য লাভ হবে। আরতি করে নাচবো, গাবো, কষ্ট করবো কিসের জন্য? স্বার্থের জন্য। স্বার্থ ছাড়া কোনো জীব নাই, স্বার্থ ছাড়া কেউ নাই। স্বার্থটাই হলো আমার কি? কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ লাভ, কৃষ্ণ সঙ্গ লাভ, কৃষ্ণের ভক্তের সঙ্গ লাভ, এই হলো লাভ। এই লাভের জন্য ভবে আসা। সেই লাভ যদি না হয়, শুধু শুধু নৃত্য করে, শুধু গান বাজনা করে, কীর্তন করে, কি এটা হলো কিসের কীর্তন? ভূতির কীর্তন। ভূতির কীর্তন করে লাভ হবে না বাবা। কীর্তন করতে হবে ভগবানের নিত্য সান্নিধ্য কীর্তন। যে কীর্তনে আমি সেই বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবো, সেই কীর্তনটাই করতে হবে।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সেই কীর্তনটা কি? সেই কীর্তন হলো ভগবত পাঠ। ভগবত পাঠ দর্শন, সাধু সঙ্গ। সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র জীবে সর্বসিদ্ধি হয়। আমার এই বাবু, ছোট বাবু কিছুদিন আগে একটা গান গাইতো, আমার বাবলার পাতার কষ লেগেছে, গুরুই উঠবে বলো কি সাবানে, কোন রং সাবানে এই বাবলার পাতার রস উঠবে? এখনো যদি বাঁচিতে চাও সদ্গুরুর আশ্রয় লও, যদি জীবনে বাঁচা যায়, তাছাড়া নচেত বাঁচার কোনো পথ নাই। সদ্গুরুর আশ্রয় নাও, তাহলে যদি বাঁচা যায়, গুরুদেব বাঁচাইতে পারে, তাছাড়া আর কেউ পারে না। তা কি করে সেই ময়লা উঠবে কি করে? সদ্গুরুর আশ্রয় নিলে, সাধু সঙ্গ করলে, যেখানে সাধু সঙ্গ কিভাবে, ভগবান কি বলে অর্জুনের কি বলেছে জানো? ভগবান অর্জুনের, অর্জুন তুমি কি আমার একে একে 18 অধ্যায়ের গীতা কথা সব শ্রবণ করিয়াছো? তোমার এই সকল কথা আমি শ্রবণ করিয়াছি, এখন আমার সব মোহ দূর হইল, এবার তোমার নিশ্চয় কথা মতো আমি কার্য করিব। তাহলে কথা মতো তো কার্য করবা, তা আমার এই কথাটা, আমার এই গীতার গুহ্যতম কথাটা যেন যথাতথা বলিও না, আমার একমাত্র আমার ভক্তের কাছে বলিও, ভক্ত এর মান দেবে, অভক্তের কাছে বললে মান দেবে না। এখানে অভক্ত কারা? যারা ভগবানের কথা শুনিয়েও শোনে না, একটু একটু শোনে, এই কান্দে শোনে, এই কান্দে ফরফর করে দড়ি মারে, এই হলো অভক্ত। লক্ষণটা কি? এই ভগবত কথা শ্রবণ করতে গেলে, ভগবত পাঠ শ্রবণ করতে গেলে এক নিষ্ঠা মন দিয়ে শ্রবণ করলে তার সেই কানের ভিতরে সেটা বাঁধা থাকতে পারে। আর যদি দুই মন হয়ে যায়, আর ওই কথাও মনে থাকে না, মাথায়ও ধরে না, কি হবে? একটু ভাগবত পাঠ শুনি কিছু হবে না। তা ভাগবত পাঠ শুনতে হবে, ভগবানের মুখনিসৃত কথা, এগুলো অনন্তকাল পর্যন্ত সুখ পাওয়া যাবে। তা আমরা সেই সুখের আশ্রয় যদি নেই তাহলে হয়। কৃষ্ণ কথা বড়ই মধুর কথা, কৃষ্ণ নাম অমৃত সুধা, কৃষ্ণ নামটাই হচ্ছে অমৃত সুধা। এখানে ভজ রে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দুরে, তাই কি করে ভজবো? ভজতে হবে এক নিষ্ঠা, এক ভাবে ধ্যান করতে হবে, গুরুদেবের ধ্যান করতে হবে। কৃষ্ণ ধ্যান করো, তাহলে এক নিষ্ঠা ভাবে যদি একবার হরিনাম বলে কোটি কোটি জন্মের পাপ হয়ে যায়, তার পাপ হরণ করিয়ে নেয়। সাধু সঙ্গ করলে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র জীবে সর্বসিদ্ধি হয়। সিদ্ধির কারণটা কি? সিদ্ধির কারণটা কি? একদিন নারদ বলছে, ভগবানে বলছে, ভগবান কৃষ্ণ বলছে যে নারদকে বলছে তুমি সাধু সঙ্গ করো। তা সাধু সঙ্গ করলে কি হবে ও ঠাকুর? বলে সাধু সঙ্গ করলে কি হবে জানো? তাহলে কি হবে? বলে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র দিবে সর্বসিদ্ধি হয়। তা সিদ্ধিটা কি তাহলে আমার বলে দাও। বলে ওই সিদ্ধির কারণের কথা তো আমি জানি না। তাহলে কে জানে? বলে ওই মর্তধাম আমার ওই ভক্ত আছে, সেই ভক্তরা জানে। তাই সিদ্ধির কারণ জানতে তুমি যদি জানতে চাও তো এই মর্তধামে চলে যাও। মর্তধামে গিয়ে আমার ভক্তদের কাছে জিজ্ঞাসা করো, সে সিদ্ধির কারণটা বলে দেবে। তখন নারদ মুনি বলছে প্রভুর আজ্ঞায় বলছে পরদিন সকালবেলায় তুমি মর্তধামে যাবা, যে ভক্তের সঙ্গে দেখা হবে সেই ভক্তের কাছে জিগাইবা, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র দিবে সর্বসিদ্ধি হয়, সিদ্ধির কারণ আমার ওই ভক্ত তোমাকে বলে দেবে। তো বলে তাই? তো যাই, তাই যাও। পরদিন সকালবেলায় প্রভুর আজ্ঞা পালন করতে নারদ মুনি আসলেন মর্তধামে। মর্তধামে এসে দেখা হলো এক ভক্তের সঙ্গে। সেই ভক্তের নাম হচ্ছে কি জানো? সেই ভক্তের নাম হচ্ছে কাঠবিড়ালি। তা কাঠবিড়ালি সঙ্গে যখন দেখা হলো, কাঠবিড়ালির স্বভাব হলো মানুষ দেখলে ওরা পালায়, দৌড় মারে, কি জানি যদি এক ঘা দেয়, যদি মারে, সেই কারণে চুরি পালায়। তা বলছে কি, প্রভাতে এসে প্রভুর আজ্ঞা পালন করতে দেখা হলো এক কাঠবিড়ালির সঙ্গে, সে তো আমার দেখে পালাচ্ছে, আমি তার কাছে জিজ্ঞাসা করবো সাধু সঙ্গের সিদ্ধির কারণটা, সে তো আমার দেখে পালাচ্ছে। তা কাঠবিড়ালির স্বভাব হলো কি, একটু পালাইয়ে কিছু দূর যাইয়ে আবার ঘাড় ফিরিয়ে দেখে যে আসতেছে কিনা, আমার মারে কিনা। তা কাঠবিড়ালি যখন ঘাড় ফিরাইছে তখন নারদমুনি বলছেন, হে কাঠবিড়ালি, আমি প্রভুর আজ্ঞা পালন করতে এলাম এই মর্তধামে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র দিবে সর্বসিদ্ধি হয়। তাই সাধু সঙ্গের সিদ্ধির কারণটা তোমার সঙ্গে যখন আমার দেখা হলো তখন তুমি কৃপা করে বলো। এখন নারদ মুনির বাক্য শুনে কাঠবিড়ালি অবাক মানে নারদ মুনির দিকে এইভাবে তাকিয়ে আছে। তাকিয়ে থাকতে দেখতে দেখতে নারদ মুনির রূপ চেহারা দেখতে দেখতে কাঠবিড়ালি দুই চক্ষু দিয়া নয়নের জল ভেসে পড়ে সর্ব অঙ্গ ভিজে যাচ্ছে। সর্বাঙ্গ ভিজে যাওয়ার পরে তারপরে কি করলো, কাঠবিড়ালি আস্তে আস্তে তুলে পড়ে গেল। পড়ে গেলে কি হলো, কাঠবিড়ালিটা মারা গেল। তখন নারদ মুনি বলছে, হায় হায়, এ কি হলো, জীব হত্যা তো মহাপাপ, আমি তো কখনো জীব হত্যা করে নাই, আজ আমারই কারণে কাঠবিড়ালি দেহত্যাগ করলো, তাহলে এ কি পাপ, এ পাপ আমি কি করে শোধন করব, এ পাপ আমি পাপের থেকে কি করে মুক্তি পাবো? তখন আর আমার সাধু সঙ্গ সিদ্ধির কারণ জানবার ইচ্ছে থাকতেছে না। তখন চলে আসলো বৈকুণ্ঠ ধামে, এসে ভগবান জিজ্ঞাসা করছে, নারদ তুমি কি সাধু সঙ্গ করেছো, সাধু সঙ্গের সিদ্ধির কারণ জানতে পেরেছো? বলে, প্রভু তোমার আজ্ঞা পালন করতে গেলাম আমি মর্তধামে, সেখানে গিয়ে তুমি বললে যে ভক্তের সঙ্গে দেখা হবে সেই ভক্তের কাছে তুমি জিগাইবা, সেই ভক্ত বলে দেবে তোমার সাধু সঙ্গের সিদ্ধির কারণ। তখন আমার দেখা হলো একটা কাঠবিড়ালির সঙ্গে, সেই কাঠবিড়ালি আমার দিকে অবাক পানে তাকিয়ে দুই চক্ষু দিয়ে তার নয়নের জলে ভেসে সমস্ত অঙ্গ ভেসে গেল, তারপরে পড়ে গেল, পড়ে মারা গেল। এই যে আমারই কারণে এই কাঠবিড়ালি দেহত্যাগ করলো, এই জীব হত্যা দায়ী কি হবে? আমি তো এই জীব হত্যা দায়ী হব নাকি? বলে না, তুমি জীব হত্যা দায়ী হবে না। তা কি হবে? তোমার যদিও পাপ হয় সে পাপ সব আমি মাথায় করে নিলাম, তুমি আগামী দিন আবার মর্তধামে চলে যাও। যে ভক্তের সঙ্গে দেখা হবে সেই ভক্তের কাছে জিঘাইবা। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র জীবের সর্বসিদ্ধি হয়, সেই ভক্ত তোমাকে বলে দেবে। পরের দিন আবার প্রভুর আজ্ঞা পালন করতে নারদ এলেন মর্তধামে। মর্তধামে এসে দেখা হলো তার সঙ্গে একটা গোবাছুরের সঙ্গে, সুন্দর প্রাণ চেহারাবান একটা বাছুরের সঙ্গে দেখা হলো। তখন সেই বাছুরটার কাছে হ্যাঁ নারদ মনে জিজ্ঞাসা করছে, হে গোবৎস, তুমি কি বলতে পারো সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র জীবের সর্বসিদ্ধি হয়, বলো, কৃপা করে বলো। নারদ মুনির বাক্য শুনে গোবাচ্চটা এক নজরে নারদ মুনির দিকে তাকিয়ে আছে। তাকিয়ে নারদ মুনির চেহারা রূপ দেখতে দেখতে গোবাচ্চটার দুই চক্ষু দিয়া জল ভেসে সর্ব অঙ্গ ভিজে গেল। তারপরে কি হলো, গোবৎসটা পড়ে গেল, পড়ে দিয়ে গোবৎসটা মারা গেল। নারদ মুনি বলছে, হাই হাই, এ কি হলো, আমি দুই দিন এলাম এই মর্তধামে, মর্তধামে এসে দুই দিন এসে দুই দুটো দিনই আমি জীব হত্যা করলাম, এই যে জীব হত্যায় মহাপাপ, এ পাপ আমার কি করে মোচন হবে? সাধু সঙ্গ জানার সিদ্ধি জানা তো আমার হলো না, আরো আমার পাপ জড়িয়ে গেল। আবার নারদ মুনি চলে গেলেন বৈকুণ্ঠ ধামে। বৈকুণ্ঠ ধামে দিয়ে ভগবান জিজ্ঞাসা করছে, নারদ তোমার কি সাধু সঙ্গ হয়েছে? সিদ্ধির কারণ জানতে পেরেছ? বলে ঠাকুর তুমি আমার 2 দিন পাঠালে পর পর সাধু সঙ্গের সিদ্ধির কারণ জানতে, আর 2 দিন গিয়ে আমি দুটো জীব হত্যা করলাম, তারা আমারই কারণে দেহ ত্যাগ করলো, তারা তো আরো অনেকদিন বেঁচে থাকতো, কিন্তু সেটা তো হলো না, আমারই কারণে। আমি এত পাপী, আমার এই পাপ দেহ দেখে, আমার এই পাপ দেহ তারা দর্শন করে তারা দেহ ত্যাগ করলো। এখন আমার এই পাপ আমি কি, এই পাপের থেকে কি করে মুক্তি পাবো? ভগবান বলছে, নারদ তোমার যত পাপ হোক সব পাপ আমি বহন করলাম, তুমি আগামী দিন সকালে আবার যাও ওই মর্তধামে, যে ভক্তের সঙ্গে দেখা হবে সেই ভক্তের কাছে তুমি দেখাইবা সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র জীবের সর্বসিদ্ধি হয়। তখন বলবে, আবার পরের দিন সকালবেলায় প্রভুর আজ্ঞায় নারদ মুনি এলেন মর্তধামে। এসে দেখা হলো এক রাজবাড়ি ঢুকে পড়ে গেছে। সেই রাজবাড়ির এক বারান্দায় ছোট সে একটা বালক শুয়ে আছে, একটা বালক শুয়ে আছে। সেই বালকটার সঙ্গে দেখা হলো নারদ মুনির সঙ্গে। বালকটার কাছে জিজ্ঞাসা করছে, এ বালক তুমি কি বলতে পারো আমি প্রভুর আজ্ঞা পালন করতে এলাম এই মর্তধামে? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র জীবে সর্বসিদ্ধি হয়, বলতে পারো? নারদ মুনির বাক্য শুনে বালকটি উঠে বসলো, উঠে বসে কথা বলল, এ মণি ঠাকুর তুমি কয়দিন এলে এই মর্তধামে? তখন নারদ মুনি আবার ওই বালকটাকে দেখে ভয় পাচ্ছে, কে জানি বালকটি আবার ওই নারদ মুনির দিকে তাকিয়ে আছে। তাকিয়ে থাকলে নারদ মুনি তখন ভয়ে ঠন ঠন করে কাঁপছে, কে জানি আজকে যদি আমার এই বালকটি আমার রূপ দর্শন আমাকে দেখে, আমার এই পাপ দেহ দেখে যদি দেহ ত্যাগ করে, তাহলে তো আমার পিঠে মায়ের আর জায়গা থাকবে না। তখন মনে মনে ভয় হচ্ছে আর কাঁপতেছে। বালকটি বলছে, মণি ঠাকুর আপনি কয়দিন আসলেন মর্তধামে? 3 দিন আসলেন? তখন নারদ মুনি বলছে, হ্যাঁ আমি 3 দিন এলাম।
নারদ মুনি বলছে, আমি তো 3 দিন এলাম, এই বালকটি কি করে জানলো? বালকটি কি করে জানলো আমি 3 দিন এলাম? তখন বালকটি বলছে, প্রথম দিন দেখা হয়েছিল কি একটা কাঠবিড়ালির সঙ্গে? নারদ বলছে, হ্যাঁ, একটা কাঠবিড়ালির সঙ্গে দেখা হয়েছিল। তারপরের দিন দেখা হলো কি একটা ধেনু বাছুরের সঙ্গে? বলছে, হ্যাঁ। হে নারদ মুনি, হে মণি ঠাকুর, ওই কাঠবিড়ালি আমি এই মহা সাধুর দর্শন করে আমার কাঠবিড়ালির জন্মটা ধন্য হলো, পেলাম আমি গোজনম। এই মহা ভক্ত মহা সাধুর রূপ দর্শন করে আমি এই গোজনমের থেকে মুক্তি পেয়ে আমি পেলাম এই মানব জনম। এবার কৃপা করে বলুন, আপনার ভক্তে আপনার সেই বৈকুণ্ঠ ধামে আমি যেতে পারবো আপনার সঙ্গে, আপনি কি আমাকে সঙ্গে করে নিয়ে যাবেন আপনার ভগবানের কাছে? তখন নারদ মুনি বলছে, হ্যাঁ। তখন নারদ মুনি বলছে, এই হলো সাধু সঙ্গের সিদ্ধির কারণ। বালকটি বলছে, এই হলো সাধু সঙ্গের সিদ্ধির কারণ। সাধু সঙ্গ করলে জীবের সর্ব পাপ মুক্তি হয়, সেই পাপের থেকে মুক্তি পেয়ে তখন এই জনম পাল্টাইয়ে যায়। এই হলো সাধু সঙ্গের সিদ্ধির কারণ। তা আমরা এখানে সাধু সঙ্গ করতে এসেছি। কি সাধু সঙ্গ? ভগবানের মধুর বাণী, ভগবানের যে অমৃত সুধা, কৃষ্ণ নাম যে অমৃত সুধা, সেই সুধা পান করতে এসেছি। শুধু এই খেচুড়ি খাইতে আসিনি। শুধু খেচুড়ি খাইয়ে 24 নম্বর গোডাউন ভর্তি করে গেলে হবে না। শুধু এই খেচুড়ি খেতে হবে যে খেচুড়িতে আমি বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবো, আমি ভগবানের অনন্ত ধামে যেতে পারবো। সেই খেচুড়িটা হলো ভগবানের মুখনিসৃত বাণী। এই হলো সাধু সঙ্গ, এই হলো ভগবানের মুখনিসৃত বাণী, এই হলো অমৃত সুধা, এই হলো জীবের খাদ্য। এই খাদ্যটা যদি আমরা উদার ভুলে খেতে পারি, উদার কাকে বলে? উদার হলো পেট। এই পেট নিয়ে আমাদের খুব সমস্যা। এই উদার বন্ধন করেছিল কে জানো? এই কি বেশ কিছুদিন সেই হয়ে গেল দামোদর মাস। দামোদর মাস দামবন্ধন লীলা, দামবন্ধন লীলা করেছে, পালন করেছে কে জানো? মা যশোদা। মা যশোদা করেছে। একটা কথা, একটা পাঁচটা ভাব আছে। কি ভাব জানো? সাধু সঙ্গের একটা ভাব আছে। ভগবানকে পেতে গেলে, ভগবানের সঙ্গে সম্বন্ধ করতে গেলে পাঁচটা ভাবে ভাবিত হতে হবে। পাঁচটা ভাবে ভাবিত হতে হবে, তাহলে ভগবানের সঙ্গে সম্বন্ধ হবে আর ভগবানের সেই বৈকুণ্ঠ ধামে যাওয়া যাবে। পাঁচটা ধাপ, পাঁচটা ভাব কি? পাঁচটা ভাবে পাঁচজন ভগবানের সেবা করেছে, ভগবানকে সম্বন্ধ করেছে। পাঁচটা ভাব হলো সত্য যুগের শান্ত আদি মণিগণেরা শান্তভাবে ভগবানের উপাসনা করে তারা ভগবানকে লাভ করেছে।
তারপরে ত্রেতা যুগে আমার ভগবানের ভক্ত ছিল কে? হনুমান। দাসত্ব প্রেম করেছে ভগবানের সঙ্গে। সেই দাসত্ব প্রেম করে সে ভগবানকে লাভ করেছে আর বক্ষ চিরে দেখাইছিল সেই ভগবানের মূর্তি, সেই রাম সীতা। তা এইরকম ভাবে আমরা যদি ভগবানের সাথে সম্বন্ধ না করি, ভগবানের সেই বৈকুণ্ঠ ধামে যেতে পারবো না। ভগবান সম্বন্ধ করতে হবে। সম্বন্ধ করিয়া যেজন কৃষ্ণ ভজে, কৃষ্ণ তারে নাহি তাজে, আর সব মরে অকারণে, আর সব মরে অকারণে।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি বল।
তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর
তো ভগবত কথার সময় আপনারা যদি এই ভক্তে ভক্তের সংঘর্ষ না হয়, সাধু কথার সঙ্গে সঙ্গে উলুধ্বনি, যদি গল্পটা সারমর্ম বোঝা যায়।
বন্ধ কেন?
যে কথা বলছিলাম যে ভগবানকে লাভ করতে গেলে পাঁচটা ভাবে ভাবিত হতে হবে, পাঁচটা ভাবের ভজন আছে। সেই পাঁচটা ভজনের যে কোনো একটা ভজন নিয়ে, একটা পথ নিয়ে আমার ভগবানের সাথে সম্বন্ধ করতে হবে। তাই ভগবান এই কথাই বলেছেন, সম্বন্ধ করিয়া যেজন কৃষ্ণ ভজে, কৃষ্ণ তারে নাহি তাজে, আর সব মরে অকারণে। তা অকারণেই মরতে হবে, কারণ বেশি তো মৃত্যুটা হবে না, অকারণেই মৃত্যু হয়ে যাবে। তা সেই অকারণে যেন না হয়, সেইভাবে আমার কি করতে হবে? সচেতন করতে হবে। চেতন চৈতন্য ভাব যে আমার দেহের ভিতরে আছে, সেই ভাবটাকে জাগাতে হবে। সেই ভাবটা কি করে জাগবে? ভগবান তো আমার সব দিয়েছে, চৈতন্য জ্ঞানটাও আমার ভিতরে দিয়েছে। সেই চৈতন্য জ্ঞানটা জাগৃত হবে কি করলে? যদি একটু সাধু সঙ্গ করা যায় তাহলে চৈতন্য জ্ঞানটা জাগৃত হয়। চৈতন্য জ্ঞানটা যখন জাগৃত হবে তখন সেই সাধু সেই তখন কৃষ্ণ ভাবামৃত দেহের মধ্যেও জাগবে। তা প্রথম হলো শান্তভাবে শান্তাদি মনিগণেরা তপস্যা করে যুগ যুগান্তর তপস্যা করে ভগবানকে লাভ করেছে। আর ত্রেতা যুগে বনের বানর হনুমান ভগবানের সঙ্গে কি প্রীত করেছে, কি ভালোবাসেছে, ভগবান কিভাবে ভালোবাসে, ভগবানের দাসত্ব লাভ করেছে, ভগবানের শ্রীচরণের দাস, শ্রীচরণের দাস, তাই সে লাভ করেছে, ভগবানকে পাইছে। আর 3 নম্বর হলো ব্রজের সখারা ভগবানের সঙ্গে সম্বন্ধ করেছে কিভাবে? একসঙ্গে ব্রজে খেলা করেছে, একসঙ্গে যা করেছে, কখনো ভগবান ভক্তের ঘাড়ে উঠিয়েছে, আবার ভক্তরা ভগবানের ঘাড়ে উঠিয়েছে। সুদামা একদিন বা কৃষ্ণ বলছে কি, কৃষ্ণ বলছে চল ওই গাছের ফল পেড়ে আমরা খাবো।
মানে কোথায় খেলা করছে, গোষ্ঠে গেছে, গোষ্ঠে দিয়ে খেলা করছে। তাই বলছে কৃষ্ণ বলছে চল ওই গাছের ফল পেড়ে আমরা খাবো। এখন সুদামা বলছে চল যাই। তা ওই সুদামা কখনো ওরা ওই একটা কি পাতার খেলা করছে, সেই খেলা করতে করতে ছেঁড়া পাতাটা যার হাতে পড়বে সেই হবে চোর, আর সেই চোরের ঘাড়ে ওরা সবাই উঠবে, এক এক করে উঠবে। তা সেই কৃষ্ণর হাতে যায় পাতাটা দিয়েছে, গোপালের হাতে সেই পাতাটা ছেঁড়া পাতা পড়েছে। তখন ওরা সেই খেলা করে পাতাটা চেক করেছে, তখন কৃষ্ণর হাতে দেখে সেই পাতাটা ছেঁড়া। বলে তাই তো তুই তো চোর, তাহলে আমি চোর, তাহলে এখন আমি তোরা আমার ঘাড়ে উঠবি, আমি তোদের ঘাড়ে করে নিয়ে যাব। তাই সুদামা তখন কৃষ্ণর ঘাড়ে উঠেছে, কৃষ্ণর ঘাড়ে উঠিয়ে তাই যাচ্ছে ওই ফল পাটি। তা কৃষ্ণ তখন আস্তে আস্তে তো আর হাঁটতিস না, জোর করে যে ছুটতেছে। তখন কৃষ্ণ বলছে কি, আজকে ভক্তর ধোলা আমি অঙ্গে মাখিব, আমার ধোলা ভক্তরা মাখে, আর আমি এই ভক্তের ধোলা অঙ্গে মাখিব। এই বলতেছে কৃষ্ণ আর সুদামা দুই পা এই দুই চরণ এইভাবে ধরিয়ে সমস্ত গায়ে দেহে এরকম করে ঘষতেছে। ভক্তের ধোলায় আমি গায়ে মাখিব, ওই ভক্ত ধোলায় আমি গায়ে মাখিব। এই বলছে। আর সুদামা বলছে কৃষ্ণ তুই একটু আস্তে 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 ধরেছে, আমার ভয় করতেছে যদি আমি পড়ে যাই, যদি আমি পড়ে যাই। সুদামা তখন এই কাকতি মনেতে করছে যে তা কৃষ্ণ যাই একটা গাছের পাশে এই সেই ফলের পাশে দাঁড়াইছে। এখন সেই গাছের ফলটা তাই সুদামা পাড়িয়ে তাই বলছিস কি, তাই তো এই ফলটা তো আগে আমি গোপালের দেব, কি জানি এই দুরাচারী কংস যদি এই ফলের গায়ে কোনো বিষ মাখাই থাকে, তখন এই ফলটা আমার গোপাল খেলে যদি গোপাল মারা যাবে, তখন আমি গোপালকে কি করে বাঁচাবো? তা না হবে না, আমি আগে খাবো, আমি আগে খেয়ে যদি আমি মরি, বিষাক্ত পয়জন খেয়ে যদি আমি মরি, তা গোপাল তো আমাদের বাসায় নিয়ে যাবে, কিন্তু গোপাল যদি মরে তাহলে তো আমরা গোপালের বাঁচাতে পারবো না। এখন কি করা যাবে, ফলটা আমি আগে খাইয়ে দেখি, যদি ভালো হয় তাহলে গোপালের দেব। তখন ও ফলটা আগে খাইয়েছে, খাইয়ে তাকে গোপাল তুই এই ফলটা খা, এই ফলটা খুব ভালো ফল, মিষ্টি ফল। তখন গোপাল খাইয়েছে, গোপাল খাইয়ে আবার গোপাল ওদের দিয়েছে। একে কি প্রেম বলে? একে বলে সূক্ষ্ম প্রেম, মাখামাখি প্রেম। এই মাখামাখি প্রেমে কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই। এই সূক্ষ্ম প্রেম ভগবানের সঙ্গে করতে হবে। কি প্রেম? সূক্ষ্ম প্রেম। তাই ভগবান বলছে সম্বন্ধ করিয়া যেজন কৃষ্ণ ভজে, কৃষ্ণ তারা নাহি তাদের আর সব মরে অকারণে। এইভাবে আমাদের ভগবানের সঙ্গে সম্বন্ধ করতে হবে।
এইভাবে সম্বন্ধ করলে ভগবানের কৃষ্ণ ভক্তি আমাদের দেহে জাগৃত হবে, আমাদের লাভ হবে। এই ভাবে এসে আমাদের লাভ হবে। এই ভাবে আসা লাভের জন্য, লসের জন্য না। সেই কি লাভ? লাভটা হলো ভগবানের গুণানুগুণ কীর্তন, ভগবানের সম্বন্ধ করা, ভগবানের ভক্তদের সঙ্গে মিশে চলা, এটা হইলো আমাদের লাভ। এই লাভটা আমাদের আদায় করে নিতে হবে। এই লাভটা আমরা যতক্ষণ আদায় না করতে পারবো ততক্ষণ আমাদের মিশে জীবন, কোনো সার নেই, অসার জীবন। এই অসার জীবন নিয়ে আমার ভগবান বৈকুণ্ঠ ধামে যাওয়া যাবে না। কোথায় যাওয়া যাবে? ওই ভগবান আরেকটা ধাম আছে, সেই ধামটার নাম কি জানো? সেই ধামটার নাম হচ্ছে 84 কুণ্ড নরক কুণ্ড। সেই কুণ্ডে নিয়ে যাবে, কোনো কথা শুনবে না। তো যতক্ষণ আমি এই ভাবটাকে যখন আমি আদায় করতে পারবো, যখন আমি কৃষ্ণের ভক্তের সঙ্গ করতে পারবো, কৃষ্ণের গুণানুগুণ গুণ কীর্তন করতে পারবো, তখন ওই ধামটা আমার যেতে হবে না। কোথায় যেতে হবে? সেই বৈকুণ্ঠ গোলক ধামে নিয়ে যাবে সেই ভগবানের দূত এসে আমাকে। এর কোনো কথা থাকবে না। এইভাবে যখন আমরা সম্বন্ধ করতে পারবো তখন আমাদের ভগবানের সেই নিত্য ধামে পৌঁছাতে পারবো। তারপরে আর একটা সম্বন্ধ হলো কি? আর একটা সম্বন্ধ এই শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর। তাই এই বাৎসল্য প্রেম কে করেছিল? বাৎসল্য প্রেম করেছিল মা যশোদা ভগবানের সঙ্গে। কিভাবে কি বাৎসল্য প্রেম কিরকম? বিশ্বের ভগবান যার দেখা যায় না, যার মাপা যায় না, যার আদি অন্ত নেই, আর সেই ভগবান ভক্তের সঙ্গে কি লীলা করছে, সেই লীলায় আর সেই মা যশোদা এক হাতে কানটা নিয়ে ধরিছে আর এক হাতে আঙুল নাচাই বোধহয়, তুই আর পরের ঘরে ননি চুরি করে খাবি। দেখেছো কি লীলা, ভগবানের সঙ্গে সম্বন্ধের কি লীলা? সেই লীলা করে তাই এক হাতে কান টানি ধরেছে। বিশ্বের ভগবান যারা দেখা যায় না, যারা মাপা যায় না, যার আদি অন্ত নেই, সেই ভগবানের কান ধরেছে। এরকম কি প্রেম? একে বলে বাৎসল্য প্রেম। সেই বাৎসল্য প্রেম কে করেছিল? মা যশোদা করেছিল। মা যশোদা বলছে তুই আর পরের ঘরে ননি চুরি করে খাবি? তাই এই বলে আঙুল নাচাইয়ে কান ধরে শাসন করছে, একে বলে বাৎসল্য প্রেম। সেই বাৎসল্য প্রেম করেছিল মা যশোদা। এই বাৎসল্য প্রেম করতে হবে আমাদের ভগবানের সঙ্গে, ভগবানকে নিয়ে সম্বন্ধ করতে হবে। ভগবানের সঙ্গে সম্বন্ধ করতে পারলে তখন আমাদের এই জীবনটা, এই জন্মের সার্থকতা আছে, সার্থকতা হবে। আর ভগবানকে উদার বন্ধন করছে মা যশোদা, উদার বন্ধন করছে। কেন উদার বন্ধন করছে? উদার কাকে বলে? আমরা তো দামোদর মাস পালন করেছি। দামোদর শব্দটা কি?
জানা আছে কারো? এটা কি কেউ বুঝতে পেরেছো? আমরা এই প্রত্যেক বছর আসলে আমরা কি লীলা পালন করি? আমরা দামোদর মাস পালন করি। দামোদর অর্থটা কি? দামোদর শব্দটা কি? এটা কি আমরা কেউ আসলে জানতে পারছি, বুঝতে পারছি?
আচ্ছা, কিটা বলতে পারো বলো দেন।
হ্যাঁ
হ্যাঁ বলো,
বলো, খুব ভালো সুন্দর কথা, এটাই তো চাই শুনতে, একটু উঠে বলো।
ও উঠি বলো।
মাইক্রোফোন দাও, মাইক্রোফোন দাও।
হরে কৃষ্ণ দে।